উনত্রিশ তারিখে শাহী স্নানের জন্য আঠাশ তারিখে বেরিয়ে সেটা একত্রিশ তারিখে কেন পৌঁছালাম, এত দেরি কেন হলো, কিভাবে আমাদের রাস্তাতে আমাদের সাথে কি ঘটনা ঘটলো তারই ভিডিও তোমাদের কাছে আনলাম বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো, সত্যি জীবনে চরম একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলো আমরা চলে এসেছি এই যে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটা নদীর ত্রিধারা নদীর ধারায়। ভোর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো চলে এসেছি সবাই, দেখো বন্ধুরা এখন পুরো অন্ধকার, দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি আঠাশ তারিখ মঙ্গলবার, সবাই সপরিবারে, আমার দিদি জামাইবাবু মানে আমার বরের আর কি দিদি জামাইবাবু নিয়ে সব সপরিবারে আমরা বেরিয়ে পড়েছি মঙ্গলবার। তখন দুপুর দুটো আড়াইটা হবে। এই যে বাস চলে এসছে, আমাদের বাস চলে এসছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমাদের সঙ্গে কী কী ঘটছে, কী কী হলো তারই ভিডিও তোমাদের কাছে নিয়ে এলাম। সত্যি জীবনে চরম একটা অভিজ্ঞতা, বুঝতে পারিনি যে এটা ঘটবে আমাদের সাথে। তো আমাদের বাস চলে এসছে, দুটো বাস খাতড়া থেকে বেরিয়েছিল।
যা অন্তরঙ্গে চলে
আমরা লাগেজ নিয়ে উঠে পড়েছি সবাই মিলে। তো যেহেতু আমাদের দু তিন দিনের ট্যুর ছিল তাই আমাদের লাগেজ, খাবার টাবার সব কিছু নিয়েছিলাম।
যাচ্ছি যা।
এই যে আমরা উঠে পড়েছি বাসে সবাই একসাথে। তো সব জায়গা থেকে সব প্যাসেঞ্জার তুলবে, তো আমরা খাতড়া থেকে, তারপর সামনে আবার অন্য অন্যান্য জায়গা থেকে আছে, সবাই আস্তে আস্তে বাসটা ভিড় হবে।
অবশেষে আমরা বেরিয়ে পড়লাম মহাস্নানের উদ্দেশ্যে।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো যে আমাদের মানে তিন দিন কিভাবে লেগে গেল প্রয়াগরাজ পৌঁছাতে পৌঁছাতে।
এই যে আমরা সবাই, এই যে ছেলে, জামাইবাবু, আমার দিদি মানে বড়দি আর কি, এই যে মেয়ে, চললাম।
তো রাস্তাতে যেতে যেতে রাত হয়ে গেছে। রাত্রেবেলায় আমরা সবাই এখানে একটা লাইন হোটেল ছিল, ডিনারটা এখানে সেরে নিলাম। সবাই আমরা এখানে ডিনার করলাম, যেহেতু দুটো আড়াইটাতে বেরিয়েছিলাম তো সবাই খিদে পেয়ে গেছে। তো এখানে আমরা সবাই রুটি ডাল খেয়ে নিলাম। তো ঠান্ডাটা প্রচুর লাগছিল। তো এরপরে আমাদের সাথে ঘটবে ঘটনা, দেখতে থাকো বন্ধুরা তোমরা। আমাদের বাস ছেড়ে পড়লো, তখন হয়তো বাজছিল প্রায় দশটা কি এগারোটা হবে, দশটা এগারোটা বাজতে বাজতে মানে আমরা বেরোলাম। তারপরে যে আমাদের সাথে ঘটলো তিনটা, রাত তিনটা কি চারটা হবে, ভোর চারটা হয়ে গেছে। সেখানে আমাদের কিন্তু ট্রাফিক জ্যাম হয়ে গেছে, মানে ওখানে আমাদের গাড়ি থেমে গেছে, গাড়ি আর যাবে না সামনে। কী জন্য না সামনে প্রায় দুশো কিলোমিটার, মানে প্রয়াগরাজ যেতে আমাদের এখনও দুশো কিলোমিটার বাকি, সেই পথে পুরো দুশো কিলোমিটার পর্যন্ত গাড়ি জ্যাম হয়ে যাচ্ছে। মানে ওইখানে কিছু হয়েছিল তাই বুঝতে পারছি আমরা যে এখানে দাঙ্গা কিছু হয়েছিল, প্রবলেম, তার জন্য পুলিশ যা মানে সব কিছু সব গাড়িকে আটক করে রেখে দিয়েছে। তার জন্য আমরা ওখানে মানে পুরো ফেঁসে গেছিলাম। তো মানে সেখানে প্রায় ভোর তিনটে থেকে প্রায় হবে সকাল দশটা বাজ বাজছে তখন ওখান থেকে গাড়ি ছাড়লো। তোমরা দেখতেই পারছো তখন সকাল দশটা, মানে একটা জায়গায় ভোর তিনটেতে আমরা থেমে গেছিলাম। তারপরে ভোর সকাল এগারোটাতে গাড়ি একটু একটু করে এগোচ্ছে, মানে না করে পাঁচ ঘন্টাতে পাঁচ কিলোমিটার গেছে। তোমরা দেখো বন্ধুরা কী অবস্থার মধ্যে আমরা ছিলাম। মঙ্গলবারে বেরিয়েও বুধ বৃহস্পতি আমরা বাসে, মানে তিন দিন পুরো বাসে, তিন দিন এক কাপড়ে যা ছিল বাসে আমরা খাবার নিয়ে গেছিলাম। আর বাসও যেখানে পেরেছে সেখানে দাঁড়িয়ে আমাদের জন্য খাবার করেছে, একটু একটু জায়গাতে থেমে, মানে বুঝতে পারছো রাস্তা দেখেই বুঝতে পারছো এক দফায় চার চারটে করে গাড়ি যাচ্ছে, তাও কিন্তু ট্রাফিক জ্যাম। আমরা প্রায় পাঁচ পাঁচ ঘন্টা ছ ঘন্টা তো কিন্তু আমরা প্রায় পাঁচ কিলোমিটার মতন যেতে পারছিলাম। আমাদের অবস্থা দেখো বন্ধুরা, দু তিন দিন অবস্থা আমাদের না মানে ঠিক মতন খাওয়া দাওয়া নেই, ঠিক মতন মানে একটা টেনশন, আমরা প্রয়াগরাজ পর্যন্ত পৌঁছাতে পারবো কি না এটাও একটা আমাদের টেনশন। ঘরের থেকে ফোন আসছে বারবার যে তোরা কোথায় আছিস, তোরা ভালো আছিস কি না। সত্যি সবারকার একটা টেনশনের মধ্যে আমাদের এখানে কিন্তু সময়টা খুবই একটা কষ্টের মধ্যে গিয়েছিল। কিন্তু ঠাকুরের একটা অসীম কৃপা যে শেষ পর্যন্ত কিন্তু আমরা পৌঁছাতে পেরেছি, যেখানে আমরা পৌঁছাইছি প্রায় শুক্রবার ভোর চার পাঁচটাতে, যেটা আমি প্রথমেই ভিডিওতে বলেছি, সে সাড়ে পাঁচটাতে ভোর আমরা কিন্তু এখানে বাস থেকে আমাদের নামিয়ে দিয়েছে তিনটা, তিনটা থেকে আবার দুটো গাড়ি করে আমরা যখন পৌঁছাই প্রয়াগরাজ তখন প্রায় সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা ভোর। অবশেষে আমরা মঙ্গলবারে বেরিয়ে শুক্রবার ভোর সাড়ে পাঁচটাতে ওখানে পৌঁছে তবে আমরা ওখানে সকাল আটটাতে চান করতে পেরেছি শুক্রবারে। মানে সত্যি একটা আমাদের এটা একটা এমন একটা অভিজ্ঞতা, সত্যি তোমাদের সাথে না শেয়ার করলে তোমরা না মানে তোমরা তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না। মানে ট্রাফিক জ্যামে এমন আমরা ফেসে গেছিলাম, সত্যি সে সময়টা একটা মানে একটা আর ফোনেও দেখছি যে এমনি মানুষ মারা যাচ্ছে, এ মারা যাচ্ছে, সত্যি ওগুলো দেখে আরও খারাপ লাগছে। ঘরের থেকে মা ফোন করছে, দিদিরা ফোন করছে, দিদি বোন ভাই যে তোরা ভালো আছিস তো, খাবার দাবার খাচ্ছিস কি না? আমরা হ্যাঁ খাচ্ছি, সবাই সব ঠিক আছে, ঈশ্বরের কৃপায় প্রয়াগরাজে ঘাটে নাগেশ্বর ঘাট আমরা পৌঁছে গেছি। এই যে বন্ধুরা সত্যি খুব সুন্দর একটা মুহূর্ত ছিল। তো তোমরা দেখতে থাকো ভিডিও, পরের ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, তাই পরের ভিডিওতে তোমাদের ওখানে প্রয়াগরাজে কুম্ভ স্নান আমরা আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আজ এইখান পর্যন্ত দেখো, তোমরা এতটা ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরের ভিডিওটার জন্য আমি আবার পরের ভিডিও নিয়ে আসবো, কুম্ভ স্নান কীভাবে যাচ্ছি আমি ওখানে সঙ্গম ঘাটে কীভাবে যাচ্ছি সে তার ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। আজ এইখান পর্যন্তই থাক বন্ধুরা, তিক্ত একটা অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করলাম। সত্যি মানে সেদিন একটা অবস্থা সত্যি খারাপ ছিল, আর মনে হবে না এমনি। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।